যে আমাকে প্রেম শেখালো জ্যোৎস্না রাতে ফুলের বনে সে যেন আজ রানীর মতো ব্যক্তিগত রাজ্যপটে পা ছড়িয়ে সবার কাছে বসতে পারে বলতে পারে মনের কথা চোখের তারায় হাত ইশারায় ওই যে দেখো দুঃখী প্রেমিক যাচ্ছে পুরে রোদের ভেতর ভিক্ষে দিলে ভিক্ষে নেবে ছিন্ন বাসে শীর্ণ দেহে যাচ্ছে পুরে রোদের ভিতর কিন্তু শোনো প্রজাবৃন্দ দুঃসময়ে সেই তো ছিল বুকের মাঝে হৃদয় মাঝে আজকে তারে দেখলে শুধু ইচ্ছে করে চোখের পাতায় অধর রাখি যে আমাকে প্রেম শেখালো প্রেম শিখিয়ে চিনিয়েছিল দুষ্টু গ্রহ অরুণুধতি বৃষ্টি ভেজা চতুর্দশী জ্যোৎস্না রাতের উজ্জ্বলতা ভোরের বুকে শুভ মালা নগরের নাগর ভদ্র ইতরের রাজার বাড়ি সেই তো আবার বুঝিয়েছিল যাও গো চলে আমায় ছেড়ে যে আমাকে প্রেম শেখালো জ্যোৎস্না রাতে ফুলের বনে সে যেন আজ সুখেই থাকে নিজের দেহে আগুন জ্বে ভেবেছিলাম নিখাদ শোনা হবই আমি শীত বিকেলের টুকরো স্মৃতি রাখবো ধরে সবার মতো হৃদয় বিনার মোহন তারে ভুলেই গেলাম যখন তুমি আমায় ডেকে বললে শুধু পথের এখন অনেক বাকি যাও গো শোভন যাও গো চলে বহু দূরে কণ্ঠে আমার অনেক তৃষা যাও গো চলে আপন পথে এই না বলেই হাসলে শুধু করুণ ঠোঁটে বাজল দূরে শঙ্খ নিনাদ কাঁদল আমার বুকের পাথর কাঁদল দূরে হাজার তারা একলা থাকার গভীর রাতে একলা থাকার তিন প্রহরে তাই তো বলি সবার কাছে যে আমাকে দুঃখ দিল সে যেন আজ সবার চেয়ে সুখেই থাকে যে আমাকে প্রেম শেখালো প্রেম শিখিয়ে বুকের মাঝে অনল দিল সে যেন আজ সবার চেয়ে সুখেই থাকে সুখেই থাকে সুখেই থাকে